নমস্কার, রাজুর রান্নাঘরে আপনাদের প্রত্যেককেই স্বাগত। রাজুর রান্নাঘর মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গাতে যেখানে অসাধারণ একটা আপ্যায়ন, অসাধারণ একটি খাওয়া দাওয়া। আমাদের বাড়ি নদিয়ার চাকদায় আমরা চলেছি আমার একটা বন্ধুর বিয়েতে। সেটা কোথায়? দুর্গাপুর। দুর্গাপুর যাওয়ার পথে আপনাদের সঙ্গে কিছু পথের জার্নি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, অনেকটা দূর তো, তাই মাঝে মাঝে একটু রেস্ট নেওয়ার পালা। রেস্ট না নিলে না ঠিক শরীরটা দিয়ে উঠছিল না। তাই অবশ্যই কৃষ্ণনগরের সরভাজা, কৃষ্ণনগরের সরভাজা দেখে আমরা নামলাম একটা কোনো একটি ধাবাতে, যেখানে সারি সারি সাজানো সরভাজা, তার সঙ্গে অনেক রকমের খাবার। আমরা সরভাজার স্বাদ নিয়ে একটু চা, কফি, বিস্কুট খেয়েই আবার বাসে উঠে পড়লাম।
এগুলো সব সরভাজা, কৃষ্ণনগরে বিখ্যাত সেই সরভাজা।
আর কৃষ্ণনগরের সরভাজা মানে তো পৃথিবী বিখ্যাত, সেই সরভাজার কিছু অংশ আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ এটা না শেয়ার করলে হয়তো বা আমার পুরো ভিডিওটি পরি-, পরিপূর্ণতা পেত না।
এটা কৃষ্ণনগরে বিখ্যাত সরভাজা।
তাই আপনাদের সঙ্গে এটুকুনি। হ্যাঁ, বেরিয়েছি অনেক দুপুরে আর ঢুকলাম প্রায় এগারোটা। ঢোকার সঙ্গে সঙ্গেই মেয়ে পক্ষরা আমাদেরকে স্বাগত জানালো আতশবাজির সাহায্যে। আতশবাজি জ্বালিয়ে পরপর আমাদেরকে স্বাগত জানালো। অসাধারণ এদের আপ্যায়ন। চলুন এক এক করে দেখাই। বাজি আর পটকাতে চারিদিকে ম ম করছে। এক এক করে আমরা প্রবেশ করছি। হ্যাঁ, এরা হলো কনে বাড়ির লোক। বরযাত্রীকে সুন্দরভাবে গাইড করে কনে বাড়ির দিকে নিয়ে আসছে। তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের বাজনা। বাজনার সঙ্গে আমাদেরকে আপ্যায়ন করা হচ্ছে। আর চারিদিকে চলছে আতশবাজির একটা রোশনাই। অসাধারণ এই সমস্ত দৃশ্যগুলো। তাই আমার ক্যামেরাবন্দি করতে ভুল হলো না। চলুন এবার ভেতরের আপ্যায়নটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই ঢোকার সঙ্গে সঙ্গেই গোলাপ জল আর গোলাপ ফুল দিয়ে সবাইকে স্বাগত জানানো হচ্ছে। এরা হলো মেয়ের সব বোনেরা, দিদিরা। এক এক করে আমাদের প্রত্যেককে স্বাগত জানানো হচ্ছে। অসাধারণ সেই দৃশ্য। আর এইখানে ডেকোরেশন অসাধারণ, পুরো প্যান্ডেলের ডেকোরেশন একটা আলাদা মাধুর্য এনে দিয়েছে, চোখ জোড়ানো মতন এদের ডেকোরেশন। তাই ডেকোরেশনের কিছু অংশ আপনাদের সঙ্গে, এর মধ্যেই আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। এ হলো আমার বন্ধু রূপক আর তার হবু স্ত্রী।
বিয়ের অনেকটা পালা চুকে গেছে আমরা আস্তে আস্তে, কারণ অনেকটা জার্নি পথ বর আগে সেই বিয়ের কিছু অংশ করে ফেলেছে, মানে বিয়ে অনেকটা এগিয়ে গেছে, কিছুটা রেশের পালা আর ফটোশ্যুট। বাঙালি বিয়ে মানেই ফটোশ্যুটের একটা বাহার, তাই ফটোশ্যুট চলছে। আর এগুলো হলো তত্ত্বের জিনিস, তত্ত্ব এসেছে সমস্ত বরের বাড়ি থেকে। বেশ টেন্স দুজনেই, কারণ এত বড় অনুষ্ঠানের চোখের মণি তো এরাই। চলুন এবার ফাঁকতালে আপনাদের একটু দেখিয়ে দিই বিয়ের যে জায়গাটাতে বিয়ে হবে সেই বিয়ের পরিবেশটা কেমন। আর ইতিমধ্যে আমাদের বর আর কনে ঢুকতে শুরু করেছে, আর সেই ঢোকাটা আমার ক্যামেরায় বন্দি। এর মধ্যেই একটু দেখে নিন, অনেকগুলো স্টল বসেছিল। সেই স্টলগুলোতে কী কী খাবার, অনেক রকমের খাবার ছিল। ছিল পান, ছিল চিকেনের বিভিন্ন আইটেম। আর চিকেনের আইটেমটা করা একটা অদৃশ্য, মানে অসম্ভব সুন্দর এর দৃশ্য। তাই সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করলো, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। এটা চিকেন ললিপপ তৈরি হচ্ছে, দেখুন স্টাইলটা কি, পুরো আগুনটা কড়াইয়ের উপরেই ঘটছে। আর ইনি খুব মজা করে তার কাজের দক্ষতা বা নিপুণতা দেখাচ্ছে। এই যে সেই চিকেন ললিপপ, আর এর মধ্যে পনির ললিপপ, দুটোই খেয়েছিলাম, অসাধারণ। চিকেন আর পনির, পনির দিয়ে পুরো ললিপপ আকারে তৈরি করা। যাই হোক, খাওয়া দাওয়া একটু একটু শেষ করে আবার চলে আসলাম বর বা কনের দিকে। পাঁচ হাজার লাইটের ফ্ল্যাশ তাদের দুজনকে ঘিরে ধরেছে, আর তার সঙ্গে একটু ডেকোরেশন। ডেকোরেশনটা অসাধারণ ছিল। দেখুন প্রতিটা অংশে একটা আলাদা কারুকার্য, আলাদা মাধুর্য এনে রেখেছে। পুরো প্যান্ডেল জুড়েই রয়েছিল প্রাকৃতিক সৌন্দর্যতার একটা মেলবন্ধন। অসাধারণ, জাস্ট অসাধারণ। এবার বর কনের বিয়ের কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অলরেডি অনেকটা অংশ হয়ে গেছে। সেই টাইমটুকুনি আমরা ছিলাম বাসে। যাই হোক, এখন আশীর্বাদের পালা। আশীর্বাদ কমপ্লিট করার পরেই এক এক করে সমস্তগুলো হবে। সিঁদুরদানের পালাও কমপ্লিট হয়ে গেছে। এবার সাত পাকে ঘুরে নেওয়ার পালা। এটা হলো বাঙালি বিয়ের একটা আলাদা ঐতিহ্য। সাত পাকে ঘোরাটা মানে এখানে সাত জন্মের জন্য একে অপরকে বেঁধে রাখা।
যাই হোক, এইবার খুব ইন্টারেস্টিং। এবার আমাদের কনে আর বর কিছু ইন্টারেস্টিং খেলা সঙ্গে খেলে, কারণ এই এটা হলো আলাদা একটা বাঙালির ঐতিহ্য।
খেলা হবে ওইটা, মেয়েরা খেলাবে, ওটা মেয়েরা খেলাবে। মনে পড়ে গেছে এখন দুম করে কি করবে?
এবার সেই মজাদার খেলার একটা অংশ, এটা পুকুর কাটিয়ে পুকুরের মধ্যে দুধ, আলতা, গোলাপ পাপড়ি ইত্যাদি দিয়ে খেলা হয়। তবে এখন আর সে পুকুর কাটার সময় নেই, তাই কৃত্রিম পুকুর। এর মধ্যে ছেলের আংটি একবার থাকবে, মেয়ে খুঁজে বার করবে, মেয়ের আংটি একবার থাকবে, ছেলে খুঁজে বার করবে। এটা চলছে হলো ছেলের পালা, অর্থাৎ ছেলে আংটিটা খুঁজে খুঁজে বার করবে আর মেয়ে দিয়ে বার দেবে। এবার ছেলে দিচ্ছে, মেয়ে সেটা খুঁজে বার করবে। এবার উল্টো দিকে আবার তার মেয়েতেও তাই করতে হবে। এইভাবেই খেলাটা চলে। এখানে মেয়ে খুব এক চালাকি করে হাতের মধ্যে আংটিটা রেখে এর মধ্যে রেখে ছেড়ে দিয়েছে, যাতে না বুঝতে পারে আমাদের বর যাতে আংটিটার মধ্যে রয়েছে।
এই হাতটা কিন্তু দেখাতে হবে। হ্যাঁ, না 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 না, হাতের মধ্যে লুকানো হলে হবে না।
দেখুন হাতের মধ্যে রয়েছে কিন্তু আংটিটা।
হাতের মধ্যে আছে।
এভাবেই খেলাটা চললো। আর এটা হলো বাঙালির আলাদা ঐতিহ্য, হিন্দু রীতিতে একটা আলাদা মাধুর্য এনে দেয়।
আচ্ছা,
এভাবেই ধীরে ধীরে বিয়ের পালা শেষ হলো। এইবার খুব একটা আলাদা কালচার, এটা হলো আমাদের কনেকে আমাদের বর কোলে তুলে নৌকা পার করবে বা গঙ্গা পার করা মতো। চলুন এইবার খাওয়া দাওয়ার পালা। আমার চ্যানেলের আলাদা ঐতিহ্যই তো খাওয়া, তাই খাওয়ারটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। অসাধারণ খাওয়ার ছিল। প্রথমেই ছিল হলো একটা ফিশ কাটলেট, তারপরে ছিল হলো নান, তার সঙ্গে ছিল মাটনের মাটন দিয়ে চানা মশলা, তার সঙ্গে বাঙালির চিরাচরিত সেই মুগ ডাল আর সাদা ভাত, তার সঙ্গে ছিল পমফ্রেট মাছ। অসাধারণ সে খেতে।
প্রতিটা আইটেমে আলাদা একটা মাধুর্য এনে দিয়েছিল। আর এবার রয়েছে সেই ফ্রায়েড রাইস, আর তার সঙ্গে বাঙালির সব থেকে পছন্দের খাবার মটন কষা। অসাধারণ সেই মটন কষা ছিল।
কাউকে একজন দায়িত্ব নিয়ে দেখা উচিত এইসব।
বেশ মটন কষা খাওয়ার পরেই আসলো চাটনি আর পাঁপড়। এরপরে অসাধারণ একটি খাবার হলো কালাকাঁদ। কালাকাঁদ, তারপরে ছিল এটা দই পায়, এটা হলো খই পায়েস অর্থাৎ আর মিষ্টি। সবার শেষে পান। পান দিয়ে আমাদের আতিথ্যতা বা আপ্যায়ন এখানে শেষ হলো। আর শেষে আইসক্রিমের একটু আইসক্রিমের ছোঁয়া। এভাবেই বিয়েটা কেটে গেল। তখন বাজে রাত একটা। আমরা আস্তে আস্তে সকাল দশটায় বাড়িতে পৌঁছেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।